আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেট বন্ধুরা, তোমরা যারা রাত পোহালেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বসতে যাচ্ছ আগামীকাল সকালে, আজকের দিনটা, আজকের রাতটা এবং আগামীকাল সকালের তোমার গুরুত্বপূর্ণ করণীয়গুলো এবং আগামীকাল এক্সাম হলে বসার পরে তোমার করণীয়গুলো খুবই সংক্ষেপে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। যে ভাই হিসাবে দীর্ঘদিন যাবৎ তোমাদেরকে আমি পড়িয়েছি, পড়াচ্ছি, ভালোবাসার জায়গা থেকে এই কথাগুলো বলবো। আমি তোমাদের সকলের ভালো চাই, প্লিজ কথাগুলো একটু মানার চেষ্টা করবা। খুব অল্প কয়েকটা কথা বলবো, একটু বোঝার চেষ্টা করবা। একদম শুরু থেকে বলি, আগামী তোমার পরীক্ষার হলে ঢোকার আগে যেই কয়েকটা ঘন্টা আছে, এই কয়েকটা ঘন্টা তোমার লাইফের অনেক কিছু চেঞ্জ করে দেবে। শোনো, মনে রাখবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে কালকে যে 1.25 লাখ বা 1 লাখ শিক্ষার্থী পরীক্ষার হলে বসবে, তোমার কি মনে হয় শুধু 3000 মেধাবী? কখনো না। অ্যাটলিস্ট 50,000 স্টুডেন্ট আছে যারা চান্স পাওয়ার মতো যোগ্য, যাদের ওই রকম মেধা আছে, যোগ্যতা আছে, বাট তারা ওখানে ঝরে পড়বে, সবাই চান্স পাবে না। বেশ কিছু ভুলের জন্য চান্স পাবে না। প্রথমত যে কোনো ভুল না করলেও চান্স পাবে না, কারণ নির্দিষ্ট সংখ্যক মানুষকেই চান্স পাওয়ানো হবে। বাট এই যে ঝরেটা পড়বে এক একজনের এক একটা ভুলের জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের ভিতরে 6 থেকে 7 ধরনের ট্র্যাপ থাকে, ওই ট্র্যাপগুলো নিয়ে আমরা কথা বলবো, হ্যাঁ, এবং আগামী 24 ঘন্টা তোমার করণীয় নিয়ে কথা বলবো। প্লিজ কথাগুলো মানার চেষ্টা করবা। নাম্বার 1, একদম শুরু থেকে বলি, একদম শুরু থেকে যদি আসি, আজকে রাতের করণীয় কি তোমার? আজকে রাতের জন্য 3-4টা কথা বলবো। নাম্বার 1, আজকে রাত্রে তুমি কোনো নতুন টপিক পড়বা না, কোনো নিউ টপিক পড়বা না, নিউ টপিক বাদ। কি করবো ভাইয়া, কি করবা সেটাও বলে দিচ্ছি। আমার কোনো বই পড়বা না, আমার কোনো লেকচার শিট পড়বা না, আমার কোনো স্লাইড পড়বা না। এই বাংলাদেশের কোনো বাজারের কোনো টিচারের, অনলাইনের কোনো টিচারের কোনো লেকচার শিট, কোনো স্লাইড ফলো করবা না। কি করবো ভাই? এতদিন পড়ছো, এতদিন আমরা পড়তে বলছি, এই আমার ক্লাস দেখো, আমার স্লাইড পড়ো, নো, আজকে আর পড়বো না। কি কি করবো ভাইয়া? তোমার যে মূল টেক্সট বুকটা আছে, তোমার যে বাংলা প্রথম পত্র বইটা আছে, এই বইটা খুলে এই বইটার প্রত্যেকটা পেজে যাবা, প্রত্যেকটা গল্পের শেষে যাবা। গল্পের শেষে যাওয়ার পরে দেখবা যে শব্দার্থগুলো আছে, এই যে শব্দার্থ, এগুলো হচ্ছে বাইবেল, এগুলো হচ্ছে তোমার মানে কি বলবো সবচেয়ে দামি জিনিস, শব্দার্থ। এই যে তোমার হচ্ছে পাঠ পরিচিতি, প্রথম 3 লাইন 4 লাইন এবং কবি পরিচিতি, এই টেক্সট বুকটা শুধু পড়বা। আজকের দিনটার জন্য এইটা তোমার সবচেয়ে বড় বাইবেল, এর উপরে কোনো বাইবেল নাই। আজকের রাত এবং আগামীকাল সকালের জন্য বাজারে কোনো ভাইয়ার কোনো স্লাইড, কোনো লেকচার শিট পড়বা না, কোনো ক্লাস দেখবা না। নাম্বার 1 গেল। কোনো নিউ টপিক পড়বা না, এটা গেল। প্রথমে ছিল শুধু মূল বই পড়বা, অন্য কোনো কিছুই পড়বা না। সেকেন্ড টপিক হচ্ছে কথা, কোনো নিউ টপিক পড়বা না। তোমার ফ্রেন্ড এসে বলবে, জানিস এই টপিক থেকে মাস্ট কোশ্চেন আসবে, 1 মার্ক কমন পাবি শিওর, পড়বা না। ট্রাপ, আমি 1 মার্ক ছেড়ে দিলাম, আমার এক মার্ক লাগবে না, তাও আমি নিউ টপিক ধরবো না। আমি এতকাল যেগুলো পড়েছি ওগুলোকেই রিভিশন করবো, কারণ 15টার ভিতরে আমার 15টা হওয়ার দরকার নেই। তো 15টা এমসিকিউর ভিতরে 8টা পাইলে আমি চান্স পেয়ে যাবো, 10টা পেলে আমি চান্স পেয়ে যাবো।
এবার আসো সেকেন্ড কথা, এটা ছিল সেকেন্ড কথা। থার্ড কথা, আজকে রাত্রে আগে ঘুমাইতে হবে। এটা আমি হাজার ওয়াজ করি যে বাবারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছে যে ওয়াজালনা লাইলা লিবাসা ওয়াজালনা নাহারা মাআশা, রাতে ঘুমাতে হবে, দিনে কাজ করতে হবে। তোমরা ঘুমাবা না, তোমার ঘুম ধরবেই না। কি করতে হবে? ফোনটা, স্মার্টফোন, তোমার পিসি, সকল প্রকার স্মার্ট ডিভাইস থেকে 3 থেকে 4 ঘন্টা আগে বিচ্ছিন্ন হয়ে যাবা। তুমি যদি 10টায় ঘুমাতে চাও, সন্ধ্যা 7টার পর থেকে আর ফোন ধরবো না, পিসি ধরবা না, ল্যাপটপ ধরবা না সন্ধ্যা 7টার পর থেকে। তুমি যখন ঘুমাতে চাও অ্যাটলিস্ট 3 থেকে 4 ঘন্টা আগে থেকে তোমার ডিভাইস অফ। এগুলো ছিল আজকে রাতের কথা। ভালো খাবার খাবা, খাবার খেয়ে ঘুমাবা। অনেকে দুশ্চিন্তায় খেতে পারো না, পেট খারাপ হয়ে যায়, অনেকেরই পেটে প্রবলেম হয় দুশ্চিন্তায়, পেটে প্রবলেম হওয়া যাবে না। আসো, আজকে রাতের কথা শেষ। কি কি ছিল আজকে রাতে? তোমাকে দ্রুত ঘুমাতে হবে, ডিভাইস ইউজ করা যাবে না, টেক্সট বুক পড়তে হবে, কোনো ভাইয়ার ইনক্লুডিং মি, আমারও লেকচার শিট পড়া যাবে না, আমারও স্লাইড পড়া যাবে না, আমারও ক্লাস দেখা যাবে না, শুধু টেক্সট বুক পড়তে হবে। কারণ টেক্সট বুক থেকে হুবহু লাইন তুলে দেবে। কারণ আমাদের কাছে অতিরিক্ত তথ্য শিখছো, কিন্তু টেক্সট বুকে যেটা শিখছো ওটা বাইবেল, ওটা থেকে হুবহু লাইন চলে আসবে। আসো, কালকে সকালের করণীয় কি? আগামীকাল সকালে তোমাকে কি করতে হবে? আগামীকাল সকালে তোমাকে ফার্স্টে ঘুম থেকে উঠে, একদম সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাকে ঠান্ডা মাথায় কোনো নতুন টপিক কিন্তু ধরা যাবে না। কিছুক্ষণ তুমি জায়নামাজে থাকলা, যারা মুসলিম আছো জায়নামাজে থাকো, তুমি যেই ধর্মে আছো, ঠান্ডা মাথায় আধা ঘন্টা বসে থাকবা, 1 ঘন্টা বসে থেকে ইবাদত করলা, নামাজ পড়লা, আল্লাহর কাছে দোয়া করলা। তারপরে যদি রিভিশন দিতে চাও টেক্সট বুক থেকে রিভিশন দিবা, English text book, Bangla text book. এর বাইরে যদি কিছু পড়তে চাও ভোকাবুলারি পড়তে পারো, কিন্তু বাজারের কোনো ভাইয়ার, অনলাইনের কোনো ভাইয়ার কোনো লেকচার শিট, কোনো স্লাইড তোমার পড়া যাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কালকে সকালের, তোমার পরীক্ষা শুরু হবে 11টায়, হলে ঢুকতে হবে 9:30টায়, 9:30 থেকে 10টার ভিতরে তোমাকে এক্সাম হলে প্রবেশ করতে হবে। তুমি কেন্দ্রে যাবা কয়টায়? 9টায়। পিটাবো ধরে তোমারে, 9টায় কেন? তোমাকে হলের এরিয়াতে যেতে হবে সকাল 7টায়। এটা নোমান ভাইয়ের অনুরোধ, তোমাদের প্রতি আমার অধিকার আছে, অধিকার থেকে বলতেছি সবাই এটা করবা। আমার বাসা থেকে এক্সাম হল ছিল আধা ঘন্টার দূরত্বে, আমি ভোর 7টায় চলে গেছি, তোমাদের প্রত্যেককে ভোর 7টায় যেতে হবে। শোনো, কোনো বিপদ বলে কয়ে আসে না। তুমি 20 মিনিটের দূরত্ব, তুমি 1 ঘন্টা আগেই বের হলা, হঠাৎ করে রাস্তার ভিতরে একটা সিএনজি অ্যাক্সিডেন্ট হলো, তোমারটা হয় নাই, অন্য কোনো সিএনজি অ্যাক্সিডেন্ট হয়েছে, রাস্তা ব্লক হয়ে গেছে, গাড়ি ঘোড়া বন্ধ, হেঁটে হেঁটে যেতে হবে। যেটা গাড়ির 20 মিনিটের দূরত্ব ছিল, হেঁটে যেতে তোমার 1.75 ঘন্টা লাগবে, 1.5 ঘন্টা লাগবে, তুমি যেতে পারবে না। অথবা বড় ধরনের কোনো প্রবলেমে তোমাকে পড়তে হবে। আচ্ছা, তুমি ঠিক টাইমেই কেন্দ্রে পৌঁছতে পারছো, ঢোকার শেষ সময় 5 মিনিট আগে প্রবেশ করছো, ঠিক টাইমে ঢুকছো, বাট তুমি ট্রমাটাইজ হয়ে যাবে, এটা তোমার পরীক্ষায় বড় ধরনের খারাপ ইফেক্ট পড়বে। এই জন্য এক্সাম হলে ওই কেন্দ্রের এরিয়াতে 2 ঘন্টা আগে চলে আসবা, 2 থেকে 3 ঘন্টা আগে আসবা। তোমার যদি কেন্দ্রে প্রবেশ করতে হয় 10টায়, তুমি চলে আসবা কয়টায় বলো তো? তোমাকে চলে আসতে হবে 7টায়। এরপরে এসো তারপরের টপিকটা বলি। তারপরের কথা হলো ভাইয়া, তোমাকে রেজিস্ট্রেশন কার্ড রঙিন কপি নিয়ে যেতে হবে। রেজিস্ট্রেশন কার্ড রঙিন কপি মানে যেটা মেইন কপি এইচএসসি, সেটা নিয়ে যেতে হবে। তোমরা অনেকেই এই ভুলটা করো, শুধু ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড তুলেই নিয়ে চলে আসো, এটা করা যাবে না। রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড এগুলো রঙিন কপি, মূল কপি সাথে নিয়ে আসবা, কালো বল পয়েন্ট নিয়ে আসবা। আচ্ছা, সকালের কথা শেষ, আসো এক্সাম হলের কথা বলি। এক্সাম হলে তোমার দুটো পার্ট আছে কালকে, এমসিকিউ, রিটেন। এমসিকিউ প্রশ্নটা হাতে পাওয়ার পরে ধুমায় দাগানো শুরু করা যাবে না। হাতে পাওয়ার পরে কি করতে হবে, এমসিকিউটা হাতে পাওয়ার পরে তুমি সুন্দরভাবে সেটা পড়ে দেখবা, 5 বার পড়বা, 4 বার পড়বা, অ্যাটলিস্ট প্রথম 7-8 মিনিট শুধু এমসিকিউ গুলো রিডিং করবা। তোমার যাক 10 মিনিট, কোনো প্যারা নাই। তোমার 45 মিনিটে 10 মিনিট খালি হুদাই তুমি এমসিকিউ রিডিং করে শেষ করো, কোনো সমস্যা নাই। বাট তারপরে তোমার যে ডেলিভারিটা হবে সেটা চমৎকার, ফার্স্ট ক্লাস হবে। আমি অসংখ্য দিন ক্লাসে দেখিয়ে দিয়েছি তোমাদের যে ঢাকা ভার্সিটি অ্যাডমিশন টেস্টের কোশ্চেনের ট্রাপ থাকে, শেষে না লেখা থাকে, নয় লেখা থাকে, এটা খেয়াল করো না। নিচের কোনটি ফার্সি শব্দ নয়, ওই নয়টা খেয়াল করো নাই, শুধু প্রথমটাই দেখছো, নিচের কোনটি ফার্সি শব্দ এটা দেখি তুমি টিক দিয়ে দিছো। যখন তুমি বৃত্ত ভরাট করে ফেলছো, অর্ধেক ভরাট করার পরে খেয়াল করছো ওখানে নয় লেখা আছে, তখন কি সুযোগ আছে সঠিক অ্যান্সার করার? না, কারণ একটাতে অলরেডি ফোঁটা দিয়ে ফেললে সেটাই তোমার এই ওএমআর শিটের যে মেশিন সেটা রিড করে ফেলবে ওটাই। পরবর্তীতে তুমি আরেকটাতেও ফোঁটা দাও, একাধিক ফোঁটা পড়লেই, একাধিক বৃত্তে কলমের ফোঁটা পড়লে কি হবে, তোমার ওই প্রশ্নটা বাতিল হয়ে যাবে, তার জন্য তুমি মাইনাস মার্ক পাবা। একাধিক বৃত্ত ভরাট করা যাবে না কনফিউশন থেকে, বুঝতে পারছো? আসো, এটা হলো ফার্স্ট কথা গেল, এমসিকিউ শিটটা ভালো করে রিডিং পড়তে হবে। সেকেন্ড কথাটা হচ্ছে তোমার রিটেন প্রশ্নটা তুমি হাতে পাবা, মানে এমসিকিউটা সঠিক সময় শেষ করে রিটেনে টাইম ম্যানেজমেন্টে ভুল করা যাবে না। এমসিকিউ আর একটা কথা বলি, যা পারো সব অ্যান্সার করা যাবে না, 100% শিওর হয়ে অ্যান্সার করতে হবে। তোমার 60টা এমসিকিউর ভিতরে তুমি 45টা 100% শিওর, ওই 45টাই দাগাও না। এমসিকিউ এ 35 পেয়ে মানুষ চান্স পায় ঢাবিতে, এমসিকিউ এ 38 পেয়ে 40 পেয়ে ঢাবিতে টপ করে, ভালো মানের চান্স পায় যদি সে রিটেনে ভালো করতে পারে। তাহলে তুমি কেন পারবে না? তোমার এমসিকিউতে তো 60-60 পাওয়ার দরকার নাই, তোমার ট্র্যাপে পা দেওয়া যাবে, তুমি 40 পেলে এনাফ। এই জন্য যেগুলো 100% শিওর সেগুলোই দেখাবা, অতিরিক্ত দাগাতে যাবা না। এরপর আসো রিটেন। রিটেনে কি করবা? রিটেন ভাইয়া প্রশ্ন হাতে পাওয়ার পরে রিটেনে কোনো মাইনাস মার্ক নাই, ঠিক আছে, বাট রিটেনে যদি বানান ভুল হয় প্রচুর মার্ক কাটা হয়। তুমি একটা প্যারাগ্রাফ লিখেছো, 10-এর ভিতর তোমাকে দেবে 2 বানান ভুলের জন্য। তুমি এইচএসসিতে দেখে আসছো 10-এর ভিতরে একটি 7-8 দেয়, কিন্তু এইখানে ঢাবিতে রিটেনে তোমার ইংলিশে 20 মার্ক, বাংলায় 20 মার্ক, 20-এর ভিতরে কেউ 2-3 তুলতে পারে না। 5 পাইলেই পাস, 5 পাইলেই চান্স। দুইটাতে তো 5 5 10 পাও, 10 পাইলে হবে না, ওখানে 11 পেতে হবে। তুমি রিটেনে যদি 11 পাও তাই তোমার কি পাস হয়ে যাবে, চান্স পাওয়া সহজ হয়ে যাবে। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, রিটেনে তিনটা জিনিস খেয়াল রাখবা, বানান ভুল করা যাবে না, অপ্রাসঙ্গিক লেখা যাবে না, নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে। বানান ভুল করা যাবে না, অপ্রাসঙ্গিক লেখা যাবে না, নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে। সর্বশেষ অ্যাডমিশন টেস্টটা তোমার জীবনের সবকিছু নির্ধারণ করে না, এটাও ঠিক। তবে অ্যাডমিশন টেস্টটা তোমার চান্স পাওয়ার মাধ্যমে তোমার জীবনে অনেকগুলো সুযোগ সামনে খোলা হয়ে যায়। তো আমি তোমাদের রিকোয়েস্ট করব, আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য চমৎকার কিছু ভাগ্যে রেখেছে। তোমাদের জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া থাকবে, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা মনে রাখবা, তোমার জন্য যেখানে বরকত রেখেছে সেখানেই তোমাকে কবুল করবে। তুমি ঢাবির বি ইউনিটের জন্য যোগ্য, তারপরে তোমার কবুল করবে না, কারণ তোমার জন্য এই ঢাবির বি ইউনিটের চেয়ে অন্য কোথাও আরো বড় নিয়ামত রাখছেন তিনি, আরো বেশি বরকত রাখছেন। এই জন্য আল্লাহ তোমাকে ঢাবির বি ইউনিটে কবুল করে নাই, এটাই হতে পারে। তো সেজন্য এক্সাম হলে যাই হবে, কোনো হতাশা যাবে না। আজকে রাত্রে কাউরে কোনো হতাশার গল্প শোনানো যাবে না যে আমার মনে হয় হবে না রে, আমি মনে হয় পারবো না রে। এগুলো বললে তোমার মনোবল ভেঙে যাবে এবং এইটা তোমাকে মানসিকভাবে অনেক বেশি দুর্বল করে ফেলবে, তোমার পারা জিনিসও ভুল করে ফেলবে। আল্লাহর উপর ভরসা রাখো। আজকে জুমার নামাজের পরে দোয়া করো, তোমার বাবা মাকে বলবা দোয়া করতে, আমরা তোমাদের জন্য দোয়া করি। আর সবাই কালকে ভালোভাবে পরীক্ষা দাও। আর কালকে পরীক্ষার শেষে আমরা তোমাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় থাকবো। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে পরীক্ষা দিবা, তোমাদের সাথে কালকে আমাদের বটতলায় দেখা হবে। পরীক্ষার হল থেকে বের হওয়ার পরেই ভাইয়াদের ওখানে পাবা। তোমরা যখন এক্সাম হলে থাকবা, আমরা তখন সেখানে থাকবো। হল থেকে বের হওয়ার পরে আমাদের সাথে সাক্ষাৎ হবে। আর যাদের সাথে সাক্ষাৎ হবে না তাদের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ তোমাদের সবাইকে তোমাদের জন্য যেখানে বরকত রয়েছে সেখানেই কবুল করুক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।